দিল্লির দরবারে Kamduni, দাবি সেই একটাই, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। নির্ধারিত সময় ছিল সকাল 10টা 20, কিন্তু রবিবার সকালে 5 মিনিট আগেই নয়াদিল্লি স্টেশনে পৌঁছয় 12313 রাজধানী এক্সপ্রেস। 13 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন থামার পর B3 coach থেকে মৃত ছাত্রীর বাবা দাদার সঙ্গে একে একে নামলেন মৌসুমী, টুম্পা। কামদুনির দিল্লির দরবারে সামিল গ্রামের প্রাথমিক স্কুলের শিক্ষক প্রদীপ মুখোপাধ্যায়ও। প্ল্যাটফর্মে মিনিট দশেকের অপেক্ষা, তারপর ফুট ওভারব্রিজ দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে রওনা। রাজধানীতে পৌঁছে মৃত ছাত্রীর বাবা স্পষ্ট জানালেন, টাকা বা চাকরি নয়, একমাত্র দাবি দোষীদের চরম শাস্তি। 24 জনের অধিকাংশেরই এই প্রথম দিল্লি আসা। প্রায় 18 ঘন্টা ট্রেন যাত্রার ধকল সামলেও লক্ষ্যে অবিচল কামদুনির লড়াইয়ের অন্যতম দুই মুখ মৌসুমী ও টুম্পা জানালেন, শুধুমাত্র বিচার চাইতেই দিল্লি আসা। নয়াদিল্লি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম লাগোয়া রেলের এই অতিথিশালায় রবিবার থাকবেন কামদুনির বাসিন্দারা। সোমবার বেলা 12টায় রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন 9 জন, যাবেন মৌসুমী, টুম্পাও। ভোটগ্রহণ ঘিরে একাধিক অভিযোগ ওঠায় আজ ফের ভোট নেওয়া হচ্ছে জঙ্গলমহলের 4টি বুথে। সকাল 7টা থেকে পুনর্নির্বাচন চলছে পশ্চিম মেদিনীপুরের সবংয়ের 175/2, 178 এবং 179 নম্বর বুথে। বাঁকুড়ার শালতোড়ায় গোসাইডিহির একটি বুথেও আজ ফের ভোট গ্রহণ চলছে। পুনর্নির্বাচন হলেও সব জায়গাতেই ভোটারদের লম্বা লাইন। মহিলা ভোটারদের উপস্থিতিও চোখে পড়ার মতো। 4টি বুথেই মোতায়েন করা হয়েছে রাজ্য পুলিশকে।
Kamduni কাণ্ডের পর ঘটনাস্থলে গিয়ে গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়েন মুখ্যমন্ত্রী। উত্তর 24 পরগনার এই প্রত্যন্ত জনপদে বিক্ষোভের নেপথ্যে মাওবাদী তত্ত্ব খুঁজে পেয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবার তাঁরই মন্ত্রিসভার এক সদস্য অভিযোগ করলেন, উত্তর 24 পরগনার বিভিন্ন এলাকায় সক্রিয় হচ্ছে মাওবাদীরা। ক্রীড়ামন্ত্রী মদন মিত্রের অভিযোগ, বেলঘরিয়া স্টেশন চত্বর সহ দমদম, ব্যারাকপুর, দত্তপুকুর এবং বারাসাত এই বিস্তীর্ণ এলাকায় প্রভাব বাড়াচ্ছে মাওবাদীরা। তার অভিযোগ, এই মাও সক্রিয়তার নেপথ্যে রয়েছে সিপিএম এর পৃষ্ঠপোষকতা। মন্ত্রীর দাবি, মহাকরণ সহ রাজ্যের বিভিন্ন জায়গায় নাশকতার ছক কষছে মাওবাদীরা। মাওবাদী মোকাবিলায় ক্রীড়ামন্ত্রীর দাওয়াই এলাকার বাসিন্দাদের নিয়ে গড়ে তোলা হবে হিংসা ও সন্ত্রাস বিরোধী কমিটি। যদিও মন্ত্রীর এই মাওবাদী তত্ত্বের সমালোচনা করেছেন বিরোধীরা।
ঋতুপর্ণ ঘোষের পরিচালনায় বড় পর্দায় ব্যোমকেশকে দেখার জন্য অনেক দিন ধরেই অপেক্ষায় দর্শকরা। ব্যোমকেশের ভূমিকায় ঋতুপর্ণ বেছে নিয়েছিলেন কাহানির পরিচালক সুজয় ঘোষকে। এবার ব্যোমকেশের ডাবিং করতে শুরু করলেন সুজয়। কাহানিতে কলকাতাকে দেখিয়েছিলেন এমনভাবে যা সেলুলয়েডে নতুন করে চিনিয়েছিল কলকাতাকে। আর পরের ছবির শুটিংও কলকাতাতেই করবেন সুজয় ঘোষ। জানালেন শুটিং শুরু করবেন এবছরই। শুটিংয়ের সময় ঋতুপর্ণ ঘোষ ফ্লোরে ছিলেন, কিন্তু আজ ছবির ডাবিংয়ে তিনি নেই। ঋতুপর্ণর স্মৃতিকে সঙ্গী করেই ছবির বাকি কাজটা শেষ করছেন ব্যোমকেশের কলাকুশলীরা।